কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর ভারতে দেখলাম ভীষণ চাপ তৈরি হচ্ছে, সরকার যেন পাকিস্তানে সামরিক ব্যবস্থা নেয়। আমি রিটায়ার্ড বেশ কিছু জেনারেল, লেফটেন্যান্ট জেনারেলদেরকে দেখছি, তারা এসে বিরাট হুমকি এবং হম্বিতম্বি করছেন যে পাকিস্তানকে একটা উচিত শিক্ষা দেয়া উচিত হবে। এবং জনমত আসলে ওদিকে যাচ্ছে, বিশেষ করে র্যাডিক্যাল একটা গ্রুপকে বিজেপি নিজের স্বার্থেই, তার রাজনীতির স্বার্থেই তৈরি করেছে। সেই গ্রুপটা পাকিস্তানে একটা সামরিক ব্যবস্থা চাইছে, কারণ ভারত দ্বিধাহীনভাবেই পাকিস্তানকে এই আক্রমণের সাথে জড়িত করেছে। এটা পাকিস্তান পেট্রোনাইজড বলছে খুব সোজা সাপটাভাবে। সো পাকিস্তান যদি এটার সাথে জড়িত হয়ে যায়, তাহলে যেসব ডিপ্লোম্যাটিক স্টেপস ভারত নিয়েছে, আপনারা জানেন এর মধ্যে আমি গতদিন বলেছি তাদের ডিপ্লোম্যাটিক রিলেশনসটাকে ডাউনগ্রেড করা, তাদের মিলিটারি রিপ্রেজেন্টেটিভদের সরিয়ে দেওয়া, ভিসা বন্ধ করা, এবং খুবই টাফ একটা পদক্ষেপ নেওয়া হয়েছে, সেটা হচ্ছে ইন্দাস ওয়াটার ট্রিটি, এটা তারা বাতিল করেছে ফর the time being, যেটা যুদ্ধকালীন সময় আগে হয়নি। এটা ওয়ার্ল্ড ব্যাংকের অধীনে অত্যন্ত সিগনিফিক্যান্ট একটা চুক্তি, যেটা সারা পৃথিবীতে আলোচিত হয় যে দুটো শত্রু দেশের মধ্যেও কীভাবে পানি বন্টন চুক্তি এফেক্টিভ হতে পারে, সেটার উদাহরণ হিসেবে সেটা অবশেষে বন্ধ হলো। সো সব কিছু মিলে পরিস্থিতি ভালো না এবং চাপ তৈরি হচ্ছে, কারণ বিজেপি সরকারের যে ইউএসপি, তারা ভোট যেভাবে পেতে চান সেটা হচ্ছে বিজেপি সরকার প্রচণ্ড শক্তিশালী, নরেন্দ্র মোদী একজন পাওয়ারফুল লিডার, প্রত্যেকটা ফ্যাসিস্ট যেটা করে একজন নেতাকে বিরাট শক্তিশালী হিসাবে সামনে আনে, তার থ্রেট আছে, চায়না আছে, পাকিস্তান আছে থ্রেটস, এবং this is the leader যিনি তাকে, তার জাতিকে রক্ষা করতে পারেন। সো এই ন্যারেটিভ তারাই তৈরি করেছেন। এখন যখন পাকিস্তানকে এই মর্মান্তিক, এই ভয়ঙ্কর হামলার সাথে অভিযুক্ত করা হচ্ছে, তখন তো আসলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া আর পরিস্থিতি তৈরি হয়ই। এটা এক ধরনের যুদ্ধ প্রভোগ করার মতো ঘটনা হিসাবে এটাকে নিশ্চিতভাবেই ক্যাটাগরাইজ করা যায়। পাকিস্তান এই ঘটনা ঘটিয়েছে নাকি অন্য কিছু, অনেক কিছুই হতে পারে। পাকিস্তানের মিলিটারির একটা অংশ এ ধরনের ঘটনা ঘটাতে পারে না, তাও হতে পারে না, এটা সম্ভব, অসম্ভব না। কারণ দুই দেশ তাদের পরস্পর দুটো রাজ্যে অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে। পাকিস্তানের বালুচিস্তানে ভারতীয় ইন্টেলিজেন্সের সহায়তায় এবং নানান রকমভাবে সেখানে অস্থিরতা, ওখানেও এরকম মানুষ হত্যা, নানান কিছু করার চেষ্টা হয় নিয়মিতভাবে। বিশেষ করে বালুচিস্তানের উপর দিয়ে যেহেতু চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর বা সিপিইসি গেছে, সেটা একটা স্ট্র্যাটেজিক টার্গেট করা সহজ হয়ে গেছে। এবং বালুচিস্তানের উপরে দশকের পর দশক ধরে কেন্দ্রীয় পাকিস্তান সরকারের যে বঞ্চনার ইতিহাস, যেটা পূর্ব পাকিস্তানের উপরে ছিল, সেরকম একটা গ্রাউন্ড তো আছেই। আবার পাল্টা পাকিস্তান এটা করে, আবার পরস্পর এই কাজগুলো যখন করে, বিশেষ করে কাশ্মীরে এই ধরনের কোনো কাজ করার মাধ্যমে পাকিস্তান এক ধরনের জাতীয়তাবাদী মানসিকতা উস্কে দিতে পারে, ফলে সংকট আড়াল করা যায়, আবার ভারতও রেসপন্ড করে সেটা করতে পারে। সো হুএভার যেই করুক না কেন, ভারত যেহেতু এখন পাকিস্তানকে ব্লেম করছে, ভারতের এই ধরনের একটা অভিযান চালানোর পরিস্থিতি তৈরি হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, ভারত কি সামরিক কোনো ব্যবস্থা নেবে? নিলে কেমন হতে পারে সেটা?
আমরা প্রাথমিকভাবে যদি বলি ভারত পাকিস্তান কি একটা মানে সরাসরি যুদ্ধে জড়ানোর প্রবাবিলিটি আছে? উত্তর হচ্ছে প্রায় শূন্য। কারণ দুই দেশের হাতেই নিউক্লিয়ার ওয়েপন আছে। ওই যে বলে দুটো নিউক্লিয়ার ওয়েপনওয়ালা দেশ যদি পরস্পরের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে যায় তখন এটাকে ম্যাড বলে, মিউচুয়ালি অ্যাসিওর্ড ডিস্ট্রাকশন। মানে যে কোনো মুহূর্তে যদি নিউক্লিয়ার ওয়েপন ইউজ করা শুরু করে, দুই পক্ষের হাতেই যথেষ্টের বেশি নিউক্লিয়ার ওয়েপন আছে যেটা দিয়ে তারা পরস্পরকে একেবারে ধ্বংস করে দিতে পারে, এবং তাদের হাতে যথেষ্ট কেপেবল ভেহিক্যালও আছে যেটার মাধ্যমে তারা সেই নিউক্লিয়ার ওয়েপনকে গন্তব্যে নিয়ে যেতে পারে। ফুল ফ্লেজেড ধরে নিলাম যে নিউক্লিয়ার ওয়েপন ইউজড হলো না, কনভেনশনাল ওয়েপন যদি ইউজড হয় সেক্ষেত্রে যদি দীর্ঘকালীন একটা যুদ্ধ হয় ভারত সেখানে ভালো করার সম্ভাবনা বেশি আছে। গ্লোবাল ফায়ার পাওয়ার যে ইন্ডেক্স আছে তাতে ভারতের অবস্থান এই মুহূর্তে পৃথিবীতে 4, আর পাকিস্তানের হচ্ছে 12, খুব পেছনে না পাকিস্তান। কিন্তু খুব লম্বা সময় ধরে যখন যুদ্ধ হতে থাকে, ওয়ার অফ অ্যাট্রিশন বলে, বসে আছে পরস্পর পরস্পরের বিরুদ্ধে ফাইট করতে যাচ্ছে, তখন বেশি জনসংখ্যার দেশের সুবিধা অনেক বেশি হয়, কারণ তার মানুষের সাপ্লাই খুব সহজে পায়, তার ওয়ার ইন্ডাস্ট্রি অনেক বেশি ডেভেলপড থাকে, তার সাপ্লাই বেশি থাকে, সব কিছু মিলে সেরকম হতে পারে। সো এই ধরনের একটা যুদ্ধে যদি টেকনিক্যালি বলছি নিউক্লিয়ার ওয়েপন না কনভেনশনাল ওয়েপনে যদি জড়িয়ে পড়ে, তাহলে ভারতের খুব ভালো চান্স আছে পাকিস্তানকে তারা বহু সময় পর পরাজিত করতে পারবে, যদি খুব দীর্ঘকালীন যুদ্ধ হয়। কিন্তু যে ধরনের অভিযান ভারত চালাতে চায়, এই ধরনের অভিযানে কি ভারত আদতে কোনো সুবিধা করতে পারবে? একটা উদাহরণ আছে, 2019 সালে আমাদের পুলওয়ামাতে যে হামলা হয়েছিল সোলজারদের ওপরে, সেই হামলার পর বালাকোটে, পাকিস্তানের বালাকোটে ভারত এয়ার স্ট্রাইক করেছিল। তো এটা নিয়ে নানান রকম ক্লেমিং, ভারত ক্লেম করেছে ওখানে জঙ্গিদের আস্তানা ছিল, সেটা তারা ধ্বংস করে দিয়ে এসছে। পাকিস্তান আবার ছবিতে ভিডিওতে দেখিয়েছিল যে কতগুলো গাছ টাছ ভেঙেছে, এবং এগুলো নিয়ে পরে রীতিমতো আপনারা ঘাটাঘাটি করলেই দেখবেন যে স্যাটেলাইট ইমেজ টিমেজ দিয়ে বোঝার চেষ্টা করা হয়েছে, তাতে ভারতের ক্লেম নিউট্রাল জায়গা থেকে দেখা হয়েছে, ভারতের ক্লেম এস্টাবলিশ করে এরকম কিছু আসলে দেখা যায়নি। সত্যি কথা বলতে ভারত আদতে সেখানে যে অনেক কিছু করতে গিয়েছিল সেটাও না, তার একটা প্রমাণ আছে। আমাদের নিশ্চয় মনে আছে একজন পাইলট, অভিনব বর্তমান এরকম নাম সম্ভবত ওনার, আমার যতদূর মনে পড়ে, তিনি তার ফাইটার ডাউন হয়েছিল, তিনি ইজেকশন সিট দিয়ে নেমে আসতে পেরেছিলেন এবং পাকিস্তানের হাতে গ্রেফতার হয়েছিলেন, এবং পাকিস্তান সরকার তার শুভেচ্ছার নিদর্শন স্বরূপ সেই পাইলটকে ভারতের কাছে হস্তান্তরও করেছিলেন। সে ফাইটারটা ছিল MiG-21, মানে MiG-21কে ভারতেই একটা শব্দ বলা হয় ফ্লাইং কফিন, মানে ওইটাকে কোনো অ্যান্টি এয়ারক্রাফট গান বা মিসাইল দিয়ে নামাতেন, ওটা এমনিই নেমে যায়। সো রীতিমতো এই ফ্লাইং কফিনে চড়ে প্রাইম মিনিস্টাররা এটা সেফ আছে বোঝানোর জন্য নানান কসরত টসরত করার ইতিহাসও আছে। প্রশ্ন হচ্ছে ভারতের হাতে এটাই কি প্রধান ফাইটার? না, ভারতের হাতে এর চেয়ে অ্যাডভান্সড অনেক ফাইটার ছিল।
রাফাল তখনও তার হাতে এসে সম্ভবত পৌঁছায়নি বা অল্প কিছু এসছে, তো it was not operation ready. কিন্তু এর বাইরেও তুলনামূলক অনেক সফিস্টিকেটেড ফাইটার, MiG-29, 21-এর চাইতে অনেক সফিস্টিকেটেড। তার চাইতে জরুরি কথা হচ্ছে তার হাতে তখন SU-30, অনেকগুলো SU-30 ছিল, যেটা মাচ মোর অ্যাডভান্সড, কিন্তু গেছে MiG-21। কেন? তার মানে আমরা এটা বুঝতে পারি যে ভারত এটা আদতে কোনো রকম কোনো সার্জিক্যাল স্ট্রাইক ফাইক না, তারা তাদের মুখ রক্ষা করার জন্য গিয়েছিল, মুখ রক্ষা করার জন্য গিয়েছিল। কারণ তারা জানে তারা SU-30 নিয়ে গেলেও তাদের আসলে যে খুব ভালো সম্ভাবনা ছিল, not necessarily. কারণটা হচ্ছে পাকিস্তানও তার ইকুইভ্যালেন্ট, পাকিস্তানের ব্যাকবোন অফ এয়ার ফোর্স যেটা, সেটা হচ্ছে F-16। F-16-এর লেটেস্ট একেবারে শেষ যে আপগ্রেডেশন সেগুলো পাকিস্তান পায়নি, ওটা আমেরিকা স্থগিত করে রেখেছে। আমরা নিশ্চয়ই এটা জানি যে F-16 শুনলেই এটাকে একেবারে অসাধারণ মনে করে ফেলা জরুরি না, কারণ F-16 অনেক পুরনো বিমান, কিন্তু এটার আপগ্রেডেশন হয়েছে, পাকিস্তানও আপগ্রেডেড ভার্সনস পেয়েছে, কিন্তু ফাইনালি ওটা যতটুকু হয়েছে সেটা যে একেবারে টপ নচ তা কিন্তু না। বাট স্টিল F-16কে ফেস করতে হবে Su-30কে, তখন যদি চিন্তা করি ইজি ছিল না, কোনোভাবেই ইজি ছিল না, সেয়ানে সেয়ানে যুদ্ধ হতো। এবং তার চাইতে জরুরি কথা, এয়ার ডিফেন্স সিস্টেম পাকিস্তানেরও অনেক ভালো, ভারতেরও ভালো। সো এই দুই দেশ যদি সীমিত পর্যায়ে ফাইট করতে যায় তাহলে আসলে রেজাল্ট ভারতের পক্ষে আসবে, not necessarily. Bharat এই ধরনের একটা সোকল্ড সার্জিক্যাল স্ট্রাইক যদি বাংলাদেশে তাদের অ্যাডভান্স ফাইটার দিয়ে করে, আমরা ভালো মতোই ধরা খাবো। কারণ আমাদের আগে একদিন বলেছি যে MiG-21-এর চাইনিজ লাইসেন্স ভার্সন যেটা J7 দিয়ে আমরা আমাদের এয়ারফোর্সের ব্যাকবোন, MiG-29 হাতে গোনা কয়েকটা আছে, অস্ত্রশস্ত্র কিছুই নাই। সো আমাদের সাথে তারা পারবে, কিন্তু পাকিস্তানের সাথে পারবে না। এবং ওই যুদ্ধে, যুদ্ধ না, ওই সোকল্ড অ্যাটাকে একটা সারপ্রাইজিং এক্সপেরিয়েন্স ভারতের আছে। ভারত তার নিজের একটা হেলিকপ্টার, মানে ম্যাসিভ যুদ্ধ না, কয়টাই বা এয়ারক্রাফট উঠছে, তাদের একটা হেলিকপ্টার তাদের এয়ার ডিফেন্স সিস্টেম গুলি করে নামিয়ে ফেলে এবং তাতে 6 জন মারাও যায়। তাহলে যেটা বলতে চাচ্ছি, যদি একটা খুব ছোট ধরনের বর্ডার ফাইট, এবং এটা তো নিশ্চয়ই স্থল সৈন্য দিয়ে হবে না, এটা এই ধরনের ফাইটার দিয়ে হবে, দু একটা রকেট ইউজড হতে পারে, সবগুলো ইকুয়ালি পাকিস্তানের আছে এবং শর্ট টার্মের মধ্যে ভারত গেইন করার কিছু নেই। সুতরাং ভারত আসলে এই ধরনের একটা অভিযান সিরিয়াসলি করবে এটা মনে করার কোনো কারণ আসলে নেই। কিন্তু ওই যে বললাম, ভারতের মুখ রক্ষার প্রয়োজন আছে। আগেও যে হামলাটা হয়েছিল, আমি ব্যক্তিগতভাবে মনে করি ভারত কোনো মিলিটারি টার্গেট, পাকিস্তানের কোনো মিলিটারি টার্গেটকে ইচ্ছে করেই টার্গেট করেনি। এটা কেন করেনি এটা বোঝার জন্য কয়েক মাস আগে আমরা যদি ফিরে যাই, আমরা দেখব ইসরায়েলের সাথে ইরানের যে সমস্যা চলছিল, বিশেষ করে সিরিয়াতে ইরানি কনসুলেটে যখন হামলা করে ইসরায়েল এবং সেখানকার তাদের এই যে IGRC যে রিপাবলিকান গার্ড কর্পস যে আছে তাদের যে কয়েকজন জেনারেলকে হত্যা করে, সেটা রিটালিয়েশন ইরানকে করতে হতো ইসরায়েলে হামলা করে। কিন্তু ইরান যেটা করেছিল, এরা ড্রোন পাঠিয়েছিল, তাদের হাতে ব্যালিস্টিক মিসাইল ছিল যেটা অনেক অল্প সময়ে পৌঁছতে পারত ইসরায়েলে, কিন্তু সেটা না করে তারা ড্রোন লঞ্চ করেছে এবং এগুলোর টার্গেটও বেশিরভাগই এমন জায়গায় ছিল যেটা আসলে কোনো ইম্পর্টেন্ট মিলিটারি টার্গেট হতে পারে না। আসলে ইরান তাকে তার এই কাজটা করতে হতো। একই সাথে ইরান চেয়েছে ইসরায়েলের খুব মেজর ক্ষয়ক্ষতি যাতে না হয়, কারণ ইসরায়েলের খুব মেজর ক্ষয়ক্ষতি হলে ইসরায়েলকেও মারাত্মকভাবে ইরানের উপর রিটালিয়েট করতে হতো। সো দুটো কাজ হয় আন্তর্জাতিক রাজনীতিতে, আমরা সাম্প্রতিক সময়ে দেখেছি যে মুখরক্ষা করার ব্যাপারটা পারাচ্ছে। সো ভারত এই ধরনের একটা মুখরক্ষার অ্যাটাক করার চেষ্টা করতে পারে, পাকিস্তানও পাল্টা হালকা কিছু করবে, যেমন বালাকোটের পর পাকিস্তান ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরেও এসে বম্বিং করে গেছে এবং কোনো খুব পটেনশিয়াল কোনো সিরিয়াস টার্গেটে না। সো এই ঘটনা ঘটতে পারে। এই ঘটনা যদি ঘটে তাহলে ভারতের বর্তমান সরকারের যে বিরাট শক্তিশালী ফ্যাসিস্ট যে ধরনের ন্যারেটিভ, সেগুলো তারা আবার এস্টাবলিশ করতে পারে। কিন্তু জরুরি কথা যেটা, সেটা হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে এটা করার মাধ্যমে পাকিস্তানের বিরুদ্ধে এই জাতীয়তাবাদ উস্কে দেওয়ার রাজনীতি তো আছেই, আর যেটা গতকালই ভিডিওতে বলেছি, তার যে হিন্দুত্ববাদী রাজনীতি সেটা খুব সিরিয়াসলি আবার তারা উস্কে দিতে পারে। পাকিস্তানের লোক যদি আমরা ধরে নিই তর্কের খাতিরে এসে করেছে, বা যেটা ন্যারেটিভ এখানে আছে বেছে বেছে হিন্দু হত্যা করা হচ্ছে এবং যে গ্রুপটা এটার দায়িত্ব স্বীকার করেছে তারা একটা মুসলিম গ্রুপ, তো এটা তাদের অভ্যন্তরীণ রাজনীতিতে বিরাট সাহায্য করবে। পাকিস্তান যদি করে থাকে, পাকিস্তান মিলিটারি তারা তাদেরও দিক থেকে এটার গেইনিং আছে, পাকিস্তানের জনগণও এগুলো পছন্দ করে। বটম লাইন হচ্ছে এ ধরনের খেলা আসলে পৃথিবীতে হয়, খেলাই বলছি, রাজনীতিতে খেলায়, কিন্তু মারা যায় সাধারণ মানুষ শেষ পর্যন্ত। হিন্দু মুসলমান বিষয় না, বালুচিস্তানে মুসলিমরা মারা যায় ভারতের অ্যাকশানে, এখানে যদি পাকিস্তান করেও থাকে হিন্দু সাধারণ মানুষ মারা গেল, তারা বলি হয়। আর রাজনীতি হয় বিরাট বিরাট দেশের, আবহমানকাল থেকে হয়েছে, হয়, হবেও। আসলে এগুলো ঠেকানোর কোনো উপায় আছে এটা মনে করি না, এটা আসলে চলবেই কোনো না কোনো ফর্মে, এবং সেই পৃথিবীর দিকে আমরা এগিয়ে যাচ্ছি। একটা পর্যায় পর্যন্ত পৃথিবী যে ধরনের একটা গণতান্ত্রিক লিবারেল ডেমোক্রেসির পৃথিবী ছিল, সেটা সরে এখন রাইটিস্ট এক ধরনের সরকার সারা পৃথিবীতে আসছে। গণতন্ত্রের যে মূল সূতিকাগার ইউরোপ, আমেরিকা, এসব জায়গায়ও একই ধরনের সরকার আসছে, এবং সেসব ক্ষেত্রেও আমরা এই ধরনের প্রবণতা সামনে আরও বেশি দেখব। খুবই অপ্রত্যাশিত, খুবই দুঃখজনক, কিন্তু এগুলো ঘটবে।